তুলো ছবি, শালা তোর একদিন কি আমার একদিন, তুলো ছবি।
একদিন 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 আমাদের মতো তোমাদেরও কান্না করতে হবে। তোলো তোলো ছবি তোলো, বেশি করে ছবি তোলো।
আমাদের
গঙ্গার গঙ্গার অভিশপ্ত গঙ্গা আমাদের শেষ সম্বল বাড়িটি গো কেড়ে নিল।
তুমি রক্ষা করো আল্লাহ।
এই সমস্যা এই সমস্যা তো আজকে নয় রে দাদা, এই সমস্যা শত শত বাড়ি গঙ্গার তলে তলিয়ে গেছে। আজ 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 আমার আজ আমার কাল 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 মনে রাখবে তোমারও এই শেষ সবল বাড়িটি কেড়ে নিয়েছে। এখন এখন আমাদের আমাদের ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নেই দাদা, ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই।
আব্বা আব্বা, আমাকে খুব খিদে লেগেছে আব্বা, আমাকে কিছু খাও আব্বা। আব্বা কথা বলো আব্বা, কথা বলো, আমাকে কেন কথা বলো না আব্বা, আমাকে খুব খিদে লেগেছে আব্বা।
খেতে খেতে তোকে কি দিই রে বাবা, বাড়িতে এক মুঠো চালও নেই। কদিন ধরে আমাদের জমি হারিয়ে আমরা আর্তনাদ কান্নায় ভেঙে পড়েছি। আজ আজ আমার বাড়িটিও চলে গেল, ঘরে কিছু খাবার নেই রে বাচ্চা। তুই খাবার চাইছিস, আমার কলিজা ফেটে যাচ্ছে। আজ আজ সমাজের মানুষ সব চুপচাপ। তোমরা মজা করছো না? তোমরা মজা করছো? এই, এই, তোমরা ছবি তুলছো, ছবি তুলছো? হ্যাঁ? তুলো তুলো ছবি,
শালা তোর একদিন কি আমার একদিন, তুলো ছবি।
একদিন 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 আমাদের মতো তোমাদেরও কান্না করতে হবে। তোলো তোলো ছবি তোলো, বেশি করে ছবি তোলো।
আমাদের আমাদের এলাকার এলাকার সমস্ত মানুষকে একত্রিত হয়ে কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে। আমাদের আমাদের আন্দোলন করতে হবে দাদা, নাহলে নাহলে সবাই সবাই যে শেষ হয়ে যাবে। তোমরা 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 সবাই উপস্থিত হও।
আর আন্দোলন, এই দেখো দাঁত কেলাচ্ছে, ও দেখো হাসছে, ও দেখো ছবি তুলছে।
আমাদের
আর কি হবে? এটা যেন একটা পার্ক হয়ে গেছে। আমাদের কষ্টটা তোমাদের মজা লাগছে না?
হবে না মানে?
হবে না, হবে না। এই জায়গায় গঙ্গা ভাঙন নিয়ে কোনো আন্দোলন হবে না। একের পর এক মানুষ সবাই দাঁত কেলাচ্ছে।
হবে না মানে হতেই হবে। কথায় আছে না, ছেলে না কাটলে মা দুধ দেয় না। তেমন তেমন আজ আমার আজ আমরা নিঃস্ব হয়ে গেছি তো, এরাও এরাও যখন নিঃস্ব হয়ে যাবে তখন তখন এরাও ঠিক আন্দোলনে নামবে, ঠিক নামবে দাদা, ঠিক নামবে।
ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল। মন্দির মসজিদ হয়ে গেল।